প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম একটি তরমুজের ক্ষেতে। এই তরমুজ সম্পর্কে আমরা একটা বড় ভাইয়ের সাথে পরামর্শ করে আসি, তার তরমুজের বিষয়টা নিয়ে তার থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এটা কোন জাতের তরমুজ?
এটা এস কিউ সিডের সুগার ড্রাগন।
আচ্ছা, এই জাতটার ওজন কেমন?
জাতটার ওজন অনেক ভালো, শুধু ওজন না, এই এই জাতের আপনার ফলের লাম্বাটে সাইজ এবং এর পেটটা অনেক মোটা, কালারটাও মার্ভেলাস।
আচ্ছা
এটা বাজারেও খুব আকর্ষণীয়, কারণ হচ্ছে আপনারা জানবেন যে সাদা তরমুজ আর হচ্ছে এই একটু সবুজ গা গা সবুজ সবুজ ভাব, এই তরমুজের চাহিদা বেশি, যে কারণে বাজারে নিয়ে গেলে এর দামও বেশি পাওয়া যায়। তো এই তরমুজটা সব দিক দিয়ে অনেক ভালো মানের একটা তরমুজ।
আচ্ছা, এর জীবনকাল কেমন?
এর জীবনকাল খুবই কম ভাই, এর জীবন পঁয়ষট্টি থেকে সর্বোচ্চ সত্তর দিনের ভিতরে যা কেটে বাড়ি চলে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর দিন। এর গড় ওজন কেমন হবে?
এর গড় ওজন আট থেকে দশ কেজি। আসলে অনেকে বলে যে বারো চোদ্দো কেজি, ষোলো কেজি, আঠারো কেজি, তা না, এটা অ্যাভারেজ আপনি আট কেজি ন কেজি করে পাবেন।
এই পুরো ক্ষেতে তো প্রচুর পরিমাণ তরমুজ ধরছে, তাতে আপনি
হ্যাঁ, এর আর একটা জিনিস আছে, এর প্রতিটা সাইজ একই রকম, দেখবেন কোনো ছোটো বড় নাই, সাইজ প্রায় সব একই রকম।
আচ্ছা, চাষি ভাইরা যদি লাগাইতে চায় সেক্ষেত্রে আপনি কি বলবেন
হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো যে এটা এস কিউ সিডের সুগার ড্রাগন আপনি যেখানে পাবেন আপনার আশেপাশের যে কোনো দোকান থেকে চেয়ে নেবেন এস কিউ সিডের সুগার ড্রাগন।
ভাই? এই ঠিকানাটা যদি বলতেন।
এটা হচ্ছে আপনার কাতিয়ানাংলা, বটিয়াঘাটা, খুলনা,
আচ্ছা, কাতিয়ানাংরা গ্রাম, বটিয়াঘাটা উপজেলা, খুলনা জেলা।
খুলনা জেলা।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার এই তরমুজের ক্ষেত্রে আমরা একটু ঘুরে দেখি। আলহামদুলিল্লাহ তরমুজটা অনেক সুন্দর হয়েছে, প্রচুর পরিমাণ ফলন ধরছে। আর প্রত্যেকটা ফলের প্রায় শেপ এবং দেখতে প্রায় একই রকম, এবং হচ্ছে সাইজ বলা যায় সবগুলো সাইজ একই রকম। এরকম তরমুজ এই বছরে আসলে সচরাচর মাঠে আমরা খুবই কম দেখেছি, তার জন্য আসলে প্রচুর ধরন। আপনারা হয়তো দেখতে পারবেন এখানে কতগুলা ফল একসাথে জোড়ায় জোড়ায় আর কি, জোড়ায় জোড়ায় ফল। আলহামদুলিল্লাহ ফলের শেপ এবং দেখতেও অনেক সুন্দর। যদি চাষিরা চাষ করেন থাকেন তাহলে অবশ্যই এসকিউ সিডের সুইট ড্রাগন তরমুজটি চাষ করবেন, আশা করি আপনারা লাভবান হবেন। সুপার ড্রাগন তরমুজটিও দেখতে যতটা সুন্দর এবং খেতেও ততটা সুস্বাদু। তরমুজটি এখনও হারভেস্ট করার মতো হয়নি, কিছুদিনের মধ্যেই হারভেস্ট করার মতো হয়ে যাবে। আমরা হারভেস্ট করার আগে আপনাদের আরেকটি ভিডিও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তরমুজ চাষ করলে অবশ্যই এসকিউ সিডের
Super dragon.
Sugar dragon তরমুজটি চাষ করবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।